তাহলে বন্ধুরা দেখুন, আড় মাছ এনেছি। আড় মাছটাকে আমি ভালো করে ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নেব। চলুন তাহলে আজকে আড় মাছের তেল ঝাল করি। তাহলে বন্ধুরা, আমি আমরা আড় মাছটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে এবার আমি এর ভিতর দিয়ে দেব সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এর ভিতরে দিয়ে দেব সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব হলুদ নুন মাখানো তেলগুলো, মাছগুলো তেলের মধ্যে। তেলটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে দিলাম। তেলটা গরম হোক, গরম হলে আমি, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একে একে মাছগুলো। এবার আমি একে একে ছেড়ে দেবো। আর মাছ একটু ফাটে, তাই আমি প্রোটেকশন নিয়ে ভাজছি, দেখছেন তো? আর ফাটলে রক্ষে থাকবে না। তাহলে মাছগুলো আস্তে আস্তে ভাজা হোক। দেখুন বন্ধুরা, মাছ ভাজা প্রায় আমার এক পিঠ হয়ে গেছে। আমি এবার এটাকে উল্টে দিলাম। আর এক পিঠ আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। আর মাছ বেশি ভাজলে কিন্তু আবার শক্ত হয়ে যায়, জানেন তো? ওই জন্য আমি আর বেশি ভাজলাম না। এটাকে পুরো মাংসের মতন করে আমি রেখে নেব। এবার আমি ওই তেলে আলুগুলো ভেজে নেব।
আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমার আলু ভাজাও হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। ওই তেলে এবার আমি দিয়ে দেব দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তাহলে গাইস দেখুন, পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো টমেটো আর কুচানো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। আর দিয়ে দেবো সামান্য একটু সরি জল, যাতে মশলাগুলো লেগে না যায় আর একটু ভালো করে কষানো যায়। আমি যতক্ষণ না জলটা মরবে ততক্ষণ আমি কষাবো। দেখুন জলটা মরে গেছে। এবার আমি এর ভিতরে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো ভাজা আলুগুলো। মশলাগুলোর সঙ্গে আলুগুলো ভালো করে আমি কষিয়ে নেব। তুলে দাও। এবার আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল।
দেখুন, জল দিয়ে দিয়েছি।
ইয়ে কাটানো হয়ে গেছে?
এবার হচ্ছে গিয়ে না, ঝোলটা আমার ফুটে এসছে, আমি ভাজা মাছগুলো এবার দিয়ে দেবো।
হ্যাঁ, কি হয়েছে?
দিয়ে আমি আবার চাপা দিয়ে আস্তে আস্তে হতে দেবো। তাহলে বন্ধুরা দেখুন, আমরা আড় মাছের ঝোল প্রায় হয়ে গেছে, কমপ্লিট। এবার আমি এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি আরও 1 মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, আর মাছের আলু দিয়ে ঝোল। দেখুন বন্ধুরা, খুব ঝোলও হয়নি, একদম শুকনোও হয়নি, গামাখা গামাখা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার আড় মাছের ঝোল কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে তাহলে টাটা, সায়োনারা।